Hello everyone, good morning, welcome to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো সবাই। তো দেখো আজকে একটা নতুন জিনিস, আমার বর রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছে বলো তো? পিঠে মেয়ের ব্যাগ, মানে মেয়ের কাঁধে ব্যাগ, ওটা বরের ব্যাগ, মেয়ে নিয়েছে। আর মেয়ে এখন এখানে নিয়েছে ফটো, মেয়ে বরের একটা পিক তুলছে। এই হলো ব্যাপার। তো তোমাদের পিকটাও আমি এতে অ্যাড করে দিলাম। দেখো ফাইনালি এরকম পিকটা হয়েছে দেখতে। বর এখন যাচ্ছে একটা দরকারি কাজে, সেটা হলো যাচ্ছে, আমি জায়গাটার নামটা ঠিক বলতে পারবো না, অনেকটা দূরেই যাচ্ছে, ইন্টারভিউ দিতে যাচ্ছে, একটা কাজের ক্ষেত্রে ইন্টারভিউ আছে, সে সেখানে যাচ্ছে। তারপরে দেখো আমি একটু তোমাদেরকে ক্যামেরা করলাম জিনিসটা দেখাবার জন্য। বাইরে গলির মধ্যে এলাম বরকে ছাড়ার জন্য। বরকে বললাম যাও সাবধানে যাও। খাওয়া দাওয়া করিয়ে দিলাম, ভাত তরকারি, পটলের তরকারি করেছিলাম, ঝিঙে আলু পোস্তটা ছিল, ডাল, ডিম সেদ্ধ, এসব খেয়ে ও বেরোচ্ছে। ফাইনালি ও এবার যাবে। আর এখন প্রায় 11:30 বাজে, ও যাবে। মেয়ে ওকে টাটা করলো, এই যে বর চলেও গেল, দেখতে পাচ্ছ কি না জানি না, অনেকটা দূর চলে গেছে। তারপরে শুরু হলো এদের ঢং।
বেশি বেশি দাঁত পুগলে। এই দেখো আমাদের তিনজন আছি আমরা, এটা আমার বোন, এটা আমার দিদি। আমি একটা কথা বলি তোমাদের, আমার দিদিটা বোন, আমার দিদিটা কি হলো বিচ্ছু, আমার বোনটা বিচ্ছু, আমরা তিনজনে।
আমাকে নিজে করছে
আর এই দেখো আমার ফোন, দেখো আমার ফোন, এটা আমার আইফোন।
আর এই দেখো, এটা আমার আইফোন, এই দেখো।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা ফটো তুলে দেবো স্যার, না আমি তুলে দিচ্ছি একটা তোমাদের ফটো।
তো দেখো আলমারির চাবি, আলমারিটা খুলি, ঠিক আছে। একটা জিনিস বার করবো যেটা আজকে ক্যারাটে যাবো, পরে যাবো, একটু ইচ্ছা হলো তাই। চলো দেখতে থাকো। হ্যাঁ, আমার এই আলমারি, এই যে আমি আলমারি খুলছি, বিশাল কষ্টকর ব্যাপার হয় আলমারি খোলা, জানো তো, কিন্তু খুলছি তাও, কেননা একটা শাড়ি বার করবো আর কি। শাড়ি খুঁজছি, শাড়ি খুঁজতে খুঁজতে মানে টাইম লেগে যাচ্ছে, কোনটা কার মধ্যে আছে কিছুই বোঝা যাচ্ছে না। তো দেখো অনেকগুলোই শাড়ি আছে, তো আমি একটার সঙ্গে প্যাকেটে প্যাকেটে রাখি, দুটো তিনটে একসঙ্গে করে রাখি।
শাড়ি যেটাই বার করেছি সেটা কিন্তু পরিনি, পরেছি অন্য শাড়ি, সেটাও তোমরা দেখতে পাবে। গরমের জন্য শাড়িটা পরিনি, জানো তো শিফনের শাড়ি তো, আর একটু ঠিক হলো না মনে হয়, ওটা ঠিক পরাটা ঠিক হবে না, তাই অন্য একটা শাড়ি পরেছি। দেখো বলবে হ্যাঁ আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকদিন পর শাড়ি পরলাম, দেখে নাও কোন শাড়িটা বার করেছি, এইটা দেখে নাও। এই শাড়িটা কিন্তু আমি পরিনি, এটা অনেকদিন আগেকার শাড়ি। শাড়িটা কেমন সেটাও জানিও। খুবই সফট একটা শাড়ি এটা, আমি এটা পরিনি, দেখো কি পরেছি, দেখো এটা পরেছি। এবার আমি রেডি ফেডি হয়ে গেছি, যাচ্ছি ক্যারাটের উদ্দেশ্যে। টোটো ধরে যাচ্ছি, সবসময় তো বরের গাড়ি করেই যাই, বর তো আসেনি এখনও। তো বরের সঙ্গে কথাবার্তা হয়ে গেছে ফোনে, বরের খাবার দাবার রেডি করে এসেছি, ও এসেই খাবে। ডিমের অমলেট করে এসেছি, আর রান্না করেছি পটলের তরকারি, ডিমের অমলেট, ডাল, আর কিছু করিনি। রাত্রিরে ক্যারাটে থেকে বাড়ি গিয়ে রাত্রিরে আবার একটু ভাত চাপাবো, আলু ভাতে দেবো, ডিম সেদ্ধ দেবো, এসব দেবো আর কি। এই দিয়ে আজকের দিনটা খেয়ে শুয়ে পড়বো। ডাল তো আছেই, তরকারিও একটু আছে, হয়ে যাবে। আর রুটি করলাম না আজকে। দেখো আমি পিছনে ঘুরে ঘুরে বারবার তাকাচ্ছি, কারণ টোটো দেখছি, যদি টোটো পেয়ে যায় উঠে যাব, হাঁটা সম্ভব নয়। আর এই যে আমার মেয়েকে তো হাঁটানো আরোই সম্ভব নয়, বেচারি গিয়েই এখনও প্র্যাকটিস করবে, ওকে হাঁটলে ওর পাগুলো যন্ত্রণা হবে, এটাই আর কিছু না, আমার কোনো ব্যাপার না। আজকে খুব কষ্ট হয়েছে জানো তো শাড়ি পরে, একদমই অভ্যেসটা চলে গেছে। রাস্তাটা দেখছো কত ফাঁকা, তোমাদের রাস্তাটা একটু ভিডিও করলাম। তো দেখো টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি। তো দেখো বাড়ির সামনে দিকে একটুখানি এগোলাম, তারপরে টোটোটা পেলাম। এখানে একটা মিষ্টির দোকান আছে, তোমাদের দেখাবো, দেখে না। এখান থেকে আমরা মিষ্টি মিষ্টি কিনি, খুব ভালো টেস্টি মিষ্টি এখানে। তারপরে দেখো বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে, সবাই চলে এসেছে, প্র্যাকটিসও শুরু হয়ে গেছে, গল্প করছি, শাড়ি পরে এসেছি, একটু বেশি গল্পটা বেশি বড় হয়ে গেছে আরও গল্পটা, তো গিয়েই গল্প শুরু হয়ে গেছে। আর ওরা প্র্যাকটিস যেরকম করছে করছে। বাড়িতে যাবো, আবার রান্না বান্না করতে হবে, দেখি আলু ভাতে ভাত করবো, ডাল আছে, ডিম দিয়ে একটা কিছু করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানেই এন্ড করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কালকে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অবশ্যই কাজকর্ম দেখিয়েছি, রান্নাবান্না সব দেখিয়েছি, যার জন্য এত বড় হয়ে গেছে। আর আজকে সেরকম জুতের কিছু রান্না করিনি, করেছি পটল আলুর তরকারি, তো তার জন্যই দেখাইনি আর কি। ওই তরকারি আবার কি দেখাবো বলো। আর ডিমের অমলেট ভেজে ভেজে খেয়ে নিয়েছি মা আর মেয়ে, মানে আমি আর ও, আর ও আমি আর মেয়ে আমার, আর ও তো খেয়েই গেছে, ছেড়ে দাও। তো বন্ধুরা ভালো লাগলে আবার বলছি লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে একটুও পারবো না, তোমরা সবসময় আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।